লোড গাড়ি এলে পরে খুব কষ্ট হয় এবং হয়তো বা দেখা যায় যে যাত্রী নামিয়ে দিয়ে গাড়ি, খালি গাড়ি পার করা হয়। তারপরে মনে করেন ট্রাক ভর্তি গাড়ি এলে পরে গাড়ি ফেরত যায়, গাড়ি পার হতে পারে না। তারপরে মনে করেন হ্যাঁ, অনেকেই গাড়ি নিয়ে গাড়ি সহ পড়ে গেছে এবং অনেকেই অনেক মানুষও মারা গেছে এখানে পারাপার হতে।
কেউ অজানা মানুষ গেলে পড়ে যায়। আচ্ছা, আত্রে বেলা মারা গেছে। হ্যাঁ, আত্রে বেলা তো মানে
রামচন্দ্রপুর শঙ্করগঞ্জের ঘাট,
সন্ধ্যা ঘাট।
জি,
শঙ্করগঞ্জের ঘাট রামচন্দ্রপুর হচ্ছে গ্রামের নাম।
রামচন্দ্রপুর কোন ইউনিয়ন এটা?
এটা হচ্ছে হরিরামপুর ইউনিয়নের মধ্যে।
হরিরামপুর ইউনিয়ন, গোবিন্দগঞ্জ না?
জি, গোবিন্দগঞ্জ।